Hi friends, good morning and welcome back to my channel. আজকে শনিবার, যাচ্ছি বাজারে। এখন দশটা বাজে, একটু দেরি হয়ে গেছে, নো প্রবলেম। শুধু তো চিকেনটা নেব আর একটু সামান্য পেঁয়াজ আলু নেবো, ব্যাস, আর কিছু নেওয়ার প্ল্যান নেই। এবার দেখি বাজারে অনেক কিছু দেখলে অনেক সময় অনেক কিছু কিনতে ইচ্ছা করে, দেখা যাক। কত করে চলছে দাদা? আড়াইশো। ও কাকু, কোন আলুটা ভালো? ভালো হবে ওটা? ওটা দিয়ে দাও এক কিলো। কাকু একটা দুধ দাও, ওই শক্তি দাও। এই দেখো কাকুর দোকানে এসে বসে পড়েছি। এত রোদ্দুর, গরম লাগছে, আর হাতে এত ভারী জিনিস আছে না, দাঁড়াতেই পারছি না। চলো চলে এসেছি বাজার থেকে। মিনিমাম বাজার যতটুকু প্রয়োজন, আর বেশি ঘোরাঘুরি করলাম না। যাই আমি রান্না করি, বরের কাছে বসে থাকলে কি আমার রান্না হয়ে যাবে? হবে না। এসে চেঞ্জ করলাম, অনেকক্ষণ বসে আছিলাম, এখন সাড়ে এগারোটা বেজে গেছে। তাই ভাবলাম না, মানে আজকে দেরি করে বেরোবে, আমি যাই রান্নাটা বসিয়ে দিই। রান্না বসিয়ে এদিকে মাছটা অবশ্য ছাড়েনি, বরফ থেকে বার করেছি। তো মাছটা ছাড়তে ছাড়তে আগে ভাত ডালটা করে নিই। আজকে ডাল করব, আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দেবো, আলু সেদ্ধটাকে ভালো করে মাখবো, আর মাছের ঝাল করবো, এই করবো আজকে। চলো বন্ধুরা, বসিয়ে দিয়েছি ভাত, এদিকে আলু সেদ্ধ দিয়ে ভাত, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর এই যে একটু না বেগুন ছিল, বেগুনটা আজকে না খেলে আরও বেশি শুকিয়ে যেত। আর তিনখানা সজনে ডাঁটার ছিল, সেটা কি করবো বলো তো, ডালের মধ্যে দিয়ে দেবো। আর কখন থেকে আমি না এ আওয়াজ পাচ্ছি জানো তো, এই আখের রসের আওয়াজ পাচ্ছি, ঘুম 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 আওয়াজ পাচ্ছি, যে এই আওয়াজটা শুনেই খেতে ইচ্ছা করলো। অনেক বছর খাইনি, আগে সেই ইউনিভার্সিটিতে যখন যেতাম ইউনিভার্সিটিতে যখন যেতাম তখন আসার পথে, ক্লাস করে আসার পথে আমরা সবাই মিলে খেতাম, দারুণ মজা লাগতো। তো খাইনি বহু বছর তারপর থেকে, আর সেই লাস্ট মনে হয় সেই দু হাজার তেরো চোদ্দোতে মনে হয় খেয়েছি। তো এখন আর আওয়াজ পাচ্ছি না, ঢাকের আওয়াজে ঘুঙরুর আওয়াজ এ হয়ে গেছে, পাচ্ছি অল্প অল্প পাচ্ছি। কোন দিকে, এই দিকে মনে আসবে না, নেই। আর এইখানে এই পাড়ায় আজকে মনে হয় শীতলা পুজো, আমাদের বাড়ির ওখানেও আজকে শীতলা পুজো। আমাদের বাড়িতে আজকে পান্তা হবে, মানে কালকে রাতেই মা রান্না করে রেখে দেবে পান্তা বা আলু ভাজা। দিদি করে ডালের বড়া, দিদি ওর জন্য মাকে বলে, মা তোমাকে, বাবা ডালের বড়া খেতে ভালোবাসে, তো দিদি বলে যে মা বা মা বাবা তো দুজন, তো সেই কারণে দিদি বলে যে তোমাদের আর করতে হবে না, আমি তোমাদের দুজনের মতন ডালের বড়া দিয়ে আসবো। কিন্তু এবছর মনে হয় দিদিও করবে না, আমার দিদির শাশুড়ির শরীরটা ভীষণই খারাপ, তো যাই হোক, রান্না বসিয়ে দিয়েছি। আবার একটুখানি বর কাজ করছে, যখন কাজ করবে না দেখবো তখন একটুখানি বরের পেছনে লাগবো। এই আমার দিন, এটাই আমার বেস্ট হবি, যে আমার বরকে ডিস্টার্ব করা, বুঝলে। তো হো গই হে হামে জব সে। রান্না কমপ্লিট, টাটা টাটা। তুমি রেডি হবে কি হবে না?
এক্ষুনি রেডি।
এক নম্বরের অসভ্য ছেলে, সেই সাড়ে ছটা
আমার বউ বলেছে রেডি হতে, আমি রেডি হবই হবো।
সাড়ে ছটা থেকে আমাকে নিজে ওসকালো, চলো একটু ঘুরে আসি ঘুরে আসি, ভাল লাগছে না ঘুরে আসি। এখন কটা বাজে জানো? সাতটা পঞ্চান্ন বাজে, মানে আর পাঁচ মিনিট পরে আটটা বেজে যাবে।
ও মাই গড, মিথ্যা বলা কেন?
গেম খেলছি তখন থেকে। অফিসে কতটুকু কাজ করেছো তুমি?
অফিসে এটা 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 কোন ছেলেটা?
যেমন ওই ছেলেটাও তেমন, যে ফোন করবো বলে আর ফোন করলো না, তারপর আধ ঘন্টা পর ফোন করলো।
তা আমি কি করবো? আধ ঘন্টা পরে ফোন করেনি, দু ঘন্টা পরে ফোন করেছি।
রেডি হয়ে গেছি দেখো একেবারে। চলো ফাইনালি বেরিয়েছি। এই যে আমার বরমশাই। যাই কোথায় যাব আমরা কিন্তু নিজেরাইও যাই না, কিন্তু বেরিয়ে পড়েছি। ঘরের মধ্যে ওই চার দেওয়ালের মধ্যে সত্যি ভালো লাগে না গো।
হাঁটাহাঁটি করবো।
একটু হাঁটবো, একটু ফুচকা খাবো।
এই তোমার একটা অন্য দোকান থেকে ফুচকা খাও, ওখানে ফুচকাটা বেশ ভালো বানায়।
আর আসার সেই ওই বরানগরের ওটা, ওই দোকানটা প্রচুর ভিড় হয় বাবা।
না ওটা না, অন্য জায়গায়।
ফুচকা খাবো আসার সময় হয়তো রুটি নিয়ে। দীপ তুমি কিন্তু আজকে রাতে ভাত খাবে, ভাত, মাছ ভাজা, ডাল, আলু ভাতেটা ভালো করে মেখে দেবো।
কেন?
ঘড়ি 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 দেখতে এসছি আমরা, বাড়িতে ঘড়ি নেই বহুদিন। ওই দেখো স্কোয়ারটা বেশ ভালো লাগছে ছোটোর মধ্যে। ওই যে ওই ওই যে স্কোয়ারটা, হ্যাঁ
তোমার এর মধ্যে কি আছে গো ভালো? ওরকম আমার ছিল
এই ওই যে ছোট স্কোয়ারটা কত কাকু? ছোট ওই যে ওপরের স্কোয়ারটা, ছোট স্কোয়ারটা, হ্যাঁ ওপরেরটা।
একদম উপরেরটা দুশো সত্তর,
না না ওই যে যেটা তুমি হাত দিলে।
ব্রাউন কালারেরটা ওটা দুশো কুড়ি টাকা। টাইটানের।
দেখো আমার বর কোথায় দাঁড় করিয়ে দিয়ে চলে গেছে খাবারের দোকানে, তরকা নেবো। এই যে ঘড়ি কেনা হয়ে গেছে, আর এই বিস্কুটটা কিনেছি চা দিয়ে খাওয়ার জন্য। চলো আমাদের ঘোরা হয়ে গেছে। এই যে বর যাচ্ছে সামনে সামনে, ফুচকা খেলাম, এই যে ঘড়িটা কিনলাম, কোন ঘড়িটা কিনেছি বাড়িতে গিয়ে দেখাচ্ছি, চলো।
দাও।
এই দেখো বন্ধুরা, এই ঘড়িটা আমরা কিনেছি। এই ঘড়িটা এখন লাগানো হবে, টিং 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 লাগিয়ে তবে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে কেমন লাগছে। দেখো ভালো হয়েছে কেন? এই দেখো ভাল লাগছে বেশ।
জলটা না
এই দেখো বরমশাই খেতে বসে গেছে। এবার আমি যে খাবারটা আনতে যাব সেটাই আমার ইচ্ছা করছে না। যাই হোক একটু বসে নিই, তারপরে যাব আনতে খাবারটা। আমি খাবো ভাত, অনেকটা তরকা দিয়েছে তো গো।
এখন আমি খাবো পাঁপড় ভাজা দিয়ে এই যে ডাল। ওরে বাবারে, ওরে বাবারে, পরপর পরপর করে হয়ে গেল। পাঁপড়গুলোর কথা ভুলেই গেছিলাম জানো। পাঁপড় ভাজা ডাল। দুপুরবেলা আজকে খেয়েছিলাম বেগুন ভাজা আর ভাত। মাছ করেছিলাম দুপুরবেলা, কিন্তু না মাছ খেতে ইচ্ছা করছিল না আজকে। আজকে কেন জানি না কিছু খেতে ইচ্ছা করছিল না। ফুচকা খেলাম, ফুচকাটা খুব ভালো বানিয়েছিল, কিন্তু দশ টাকার বেশি খেতে পারলাম না। দিচ্ছি বাবা। খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে আমাদের অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল, দশটা পনেরো বাজে। এখন ভালোই হলো, এরম তাকাবো আবার সেই আগের মতন টাইম দেখতে পারবো। এই যে চুল বাঁধাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না মুখে কিছু মাখতে থাকতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না। আজকে এখানেই ব্লগটা শেষ করব, আর কিছু দেখানোর মতনও নেই, শেয়ার করার মতো নেই।
বলছে আর ঘোষ video.
তো সবাইকে tata, bye bye, good night. Sudip সবাই কি করবে, ভালো লাগলে একবার বলে দাও, বলো।
Like, comment, subscribe.
কেউ শুনতে পেলো?
Like, comment and subscribe.
Like comment subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও প্লিজ।